এটা হচ্ছে নাম্বার ওয়ান জমজম এটা আমার কাছে যা পাবেন সব নাম্বার ওয়ান এ কোয়ালিটির জমজম এটা হলো পুরান ঢাকার ইসলামপুর দেশের বৃহত্তম পাইকারি কাপড়ের বাজার এটি বুড়িগঙ্গা নদীর তীরে সদরঘাটের কাছে অবস্থিত বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর ইসলামপুর মূলত থান কাপড় শার্ট ও প্যান্টের কাপড় থ্রি পিস এবং শাড়ি এবং অন্যান্য কাপড়ের জন্য বিখ্যাত মার্কেট ঢাকার সহ সারাদেশের ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি দরে পণ্য কিনে থাকেন ইসলামপুর প্রায় সাড়ে চার হাজার মার্কেট নিয়ে অবস্থিত এখানে আপনি আসলে সকল ধরনের কাপড়ের পণ্য পাবেন তো বেশ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অরিজিনাল কুমিল্লার বাটিকের শাড়ি প্লাস বাটিকের থ্রি পিস এবং এ গ্রেডের জমজম কালেকশন আজকে আমরা এমন একটা শপের সন্ধান দেব যে সবটি মাত্র নতুন একদম উদ্বোধন হয়েছে আপনারা এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এই সাইনবোর্ড দিয়ে গলি দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন আটষট্টি উনসত্তর নম্বর রং তুলি এইটা হচ্ছে নাম্বার ওয়ান জমজম এটা আমার কাছে যা পাবেন সব নাম্বার ওয়ান এ কোয়ালিটির জমজম বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির জমজম

শাড়ি দুই পিস দুই পিস বাটিকে ছি পিস এবং দুই পিস জমজম বা

আচল আর এই পাঁচটা বডি হাই কোয়ালিটির মাল এগুলো প্রত্যেকটার কালার আছে এবং অনেকগুলা ডিজাইন আছে এটা হচ্ছে সাতশো বিশ টাকা করে সাতশো বিশ টাকা মিল্লার মোমবাটিক এটা ব্লাউজ পিস এটা আচল এই পাঁচটা বডি এই পাঁচটা

ডিজাইন আছে এগুলো প্রত্যেকটা পেডিতে পেডিতে আপনি সিল্ক বাটিক শাড়ি এবং চোদ্দ হাতটা আপনি চাইলে ব্লাউজ পিট কে কেটেও নিতে পারবেন এবং আবার কালার আছে প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে চারটা পাঁচটা করে কালার হবে

আর এটা হচ্ছে আঁচলটা হবে এটা এটা আঁচলে ঝুল লাগানো আছে এটা হচ্ছে সুতার কাজ করা ঝুল লাগানো ব্লাউজ পিসটাও এটাও ব্লাউজ পিস হবে এবং শাড়ি বারো হাতের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা দাম দিচ্ছি কত ভাই এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা অরিজিনাল অরিজিনাল ভ্যাকসি বাটিক ইসলামপুরে বাংলাদেশের সবচেয়ে বড় কোয়ালিটি মানুষের মধ্যে প্রোডাক্টের পাইকারি মার্কেট এখানে কোয়ালিটি পুরো বিক্রি হয় ঠিক আছে এটা দাম হচ্ছে আটশো আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এটার যে এটার আরেকটা ডিজাইন এই ডিজাইনটারও প্রত্যেকটা ডিজাইনের কালার হবে এগুলো অনেকগুলো ডিজাইন হবে এবং কালার হবে আচ্ছা এটা হচ্ছে বডি এই যে সাথে পিস এবং আচলটা কাজ করা আচলের নিচে আটশো একটা নতুন শাড়ি এটা হচ্ছে এটা নতুন ডিজাইনের চুমকি লাগানো এটা মোমের উপরে চুমকি লাগানো আচল ও অনেক অনেক আছে একটা শাড়ি এটা বারো হাত শাড়ি সাথে ব্লাউজ পিস দেওয়া আছে এটা হচ্ছে আচল আঁচলে চুমকে টার্সেলে কাজ করা এবং চুমকি লাগানো ফুল বডিতেও এই দেওয়া আছে এবং ব্লাউজ পিস সাথে আলাদা দেওয়া আছে পিস হান্ড্রেড পার্সেন্ট গ্র্যান্টি পিসেও চুমকি লাগানো আছে চুমকি লাগানো আছে দাম তো চুমি ভাই

এটা কোটা বডির উপরে বাটিক শাড়ি এবং আঁচলেও ঝুল লাগানো উন্নত মানের ঝুল লাগানো ঝুলগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন এটাও বারো হাত শাড়ি এবং সাথে ব্লাউজ পিস দেওয়া আছে খুবই কালারফুল মাল এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং অনেকগুলো কালার হবে ভিডিও কল দিলে দেখতে পারবেন অথবা আমাদের শপে এসে ভিজিট করেও দেখতে পারবেন এগুলো আঁচলটা এটা আর বডি হবে এটা প্রত্যেকটা পাইরাচল কন্ট্রাস্ট করা ব্লাউজ পিসটাও প্রিন্টের আপনার বডিটা এটা বডিটা এবং বডিটা হচ্ছে আপনার কোটা বডি রংকশ রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো ভাই থাকবেই অনেক ভালো মানের কাপড় আচ্ছা দাম কিছু কত ভাই এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ভাই এক হাজার পঞ্চাশ টাকা এবং ব্লাউজ পিস টা অনেক সুন্দর

रानी बाटिक सडी रानी बाटी बाटिक

যেতে পারবেন যদি আপনি পাইকারি বিক্রি করার জন্য নিলে আপনার এক পিস শাড়ি ঘরে থাকলে আপনার কাস্টমার ফেরত যাবে না খুবই সুন্দর মানের শাড়ি খুবই ভালো মানের হাই কোয়ালিটি হাই কোয়ালিটি

এবং কুমিল্লার সবচেয়ে আমরা ইসলামপুরে সবাই ভালো কোয়ালিটির মাল বিক্রি করে সাধারণত জি এই ইসলামপুর যদি কেউ ভালো কোয়ালিটির মাল নিতে চান থ্রি পিস তাহলে ইসলামপুরে এগুলা নিতে পারেন কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করি সবাই আমরা আমাদের প্রথম ফোকাস হচ্ছে আমার কাছ থেকে একবার কাস্টমার আসলে সে যাতে বারবার আসে আমাদের কোয়ালিটিটা এই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি সবসময় ভাই এর দাম কত ভাই এটা হচ্ছে সাতশো বিশ টাকা ভাই সাতশো বিশ টাকা এবং স্যালোয়ারও প্রিন্ট করা আছে স্যালোয়ারও প্রিন্ট করা যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে বেশ কুমিল্লার মোমবাটি মানে নাম্বার ওয়ান কোয়ালিটি এবং ইসলামপুরে নাম্বার ওয়ান কোয়ালিটি বিক্রি হয় অন্য একটা কোয়ালিটি এটা হচ্ছে ভেক্সি থ্রি পিস ভেক্সি বাটিক থ্রি পিস এটাও খুবই ভালো মানের থ্রি পিস এবং এটাও কুমিল্লার

জমজম বাংলাদেশের ভিতরে থেকে হাই কোয়ালিটির জমজম আপনি যদি ইসলামপুরের ভিতরে যেখানেই বলেন এর উপরে জমজম কোথাও হবে না এটা খুবই ভালো মানের এবং হান্ড্রেড পার্সেন্ট বাই এক নম্বর জমজম বাংলাদেশের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ

শিওর এবং আন্ডার চ্যালেঞ্জ এর এর থেকে আপনার এই মানের আপনার জমজম কেউ আটশো বিশ টাকা আপনার দিতে পারবে না এবং এর সবাই আটশো পঞ্চাশ টাকা বিক্রি করা যেহেতু আমরা নতুন করে শুরু করছি যে ভিডিও করা তাই এটার দাম হচ্ছে আটশো বিশ টাকা রাখা যাবে আপনাদের আটশো বিশ টাকা এটার এই যে সালোয়ারটা সালোয়ারটা ম্যাচিং করা নাম্বার সুতা সুতা দেখলে আপনি বুঝতে পারবেন হ্যাঁ আপনি হাতে নিয়ে নিলে আপনি বুঝতে পারবেন যেটার যে অরিজিনাল নাম্বার ওয়ান জমজম

আপনার সালোয়ার হাতে ধরলেই বুঝতে পারবেন সুপার তো সালোয়ার কোয়ালিটি একদম সফট ওলনাটাও খুব নামাজি ওলনা এবং খুবই বড় মানের ওলনা এই ওলনা বিশ্বাস আছে ওলনা দাম কত ভাই এটার দাম হচ্ছে 820 টাকা মার্কেটে হ্যাঁ আমি 820 টাকা আপনাদের ক্ষেত্রে রাখছি এবং মার্কেটে আপনার কিনতে হবে 850 টাকা আচ্ছা আমি ভিডিওর জন্য নতুন যেহেতু 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 820 টাকা আমার কাছ থেকে নিতে হবে নামাজি নাম্বার 1 এটা হচ্ছে নাম্বার 1 জমজম এটা আমার কাছে যা পাবেন সব নাম্বার 1 এ কোয়ালিটির জমজম আমি একটা কোয়ালিটি জমজমের ভিতরে মার্কেট চ্যালেঞ্জ এবং নাম্বার ওয়ান জমজম যেটা আপনার কাছ থেকে সবিসা সর্বনিম্ন ভাই ছয় পিস নিতে পারবে ছয় পিস আপনি হচ্ছে চাইলে আপনি ছয় পিস এক কোয়ালিটি থেকেও নিতে পারেন অথবা ছয় পিস বাটিকের শাড়ি দুই পিস দুই পিস বাটিকের থ্রি পিস এবং দুই পিস জমজম বা আপনি চাইলে একই কালারের যত পিস লাগবে অত পিসও দেওয়া যাবে আমাদের আনলিমিটেড কালেকশন আছে আপনি যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে সেক্ষেত্রে ভাই যারা একটু দূরে থাকে তারা কুড়িয়ার কন্ডিশন কুড়িয়ার কন্ডিশনে নিতে পারবে আর চাইলে আপনি আমাদের শপ এসে ভিজিট করে